১. ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি বলছে, ইরানকে তার মূল পারমাণবিক স্থাপনার কাছে নজরদারি বিস্তৃত করতে হবে, বিশেষ করে ফোর্ডো, নাতানজ ও ইসফাহান। ইরান বেশ কিছু জায়গায় আন্তর্জাতিক পরিদর্শন বন্ধ রেখেছে। ২. ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই বলেছেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করে থাকলে তার দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সহযোগিতা সম্ভব নয়। ৩. ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, তারা আলোচনা পুনরায় শুরু করার তাড়া পাচ্ছে না, যুক্তরাষ্ট্রের শর্ত অন্যায় বলেও মন্তব্য করেছে। ৪. সাইবার হামলার একটি নতুন ধাপ দেখা গেছে। স্মাজড সার্পেন্ট নামে একটি হ্যাকার গ্রুপ যুক্তরাষ্ট্রভিত্তিক নীতি নির্ধারক বিশ্লেষকদের টার্গেট করছে, যাতে ইরান ইসরায়েল সম্পর্কিত নীতি নির্ধারণকে প্রভাবিত করা হয়। ৫. পরিস্থিতির বিশ্লেষণ। ইরানের দিক থেকে দেখা যাচ্ছে, যদিও সরাসরি যুদ্ধবিরতি আছে, তবে পারমাণবিক নজরদারি লঙ্ঘনের কারণে উত্তেজনা এখনও কমে যায়নি। ইসরায়েল ইরানের মধ্যকার শত্রুতা এখন শুধু সামরিক মাত্রায় নেই, কূটনৈতিক ও তথ্যযুদ্ধ একইভাবে চলছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলির ভূমিকা এই সংঘর্ষে গুরুত্বপূর্ণ হতে চলেছে। পারমাণবিক ইস্যু, সাইবার হামলা ও কূটনৈতিক চাপ সবই এতে জড়িত। সংক্ষিপ্ত সারাংশ: ইরান ইসরায়েল সংঘর্ষ এখন শুধুই সরাসরি যুদ্ধ নয়, এটি এখন পারমাণবিক অধিকার, নজরদারি, সাইবার যুদ্ধ ও কূটনৈতিক জটিলতার মিশ্রণ। আজকে মূলভাবে ইরানকে আরও স্বচ্ছ হওয়া প্রয়োজন। ইসরায়েল যুক্তরাষ্ট্র।